আমরা যাচ্ছি বন্ধুরা গাড়ি লোডিং করতে, সেটা ডিম। আজকে লোড হবে আমাদের বাঁকুড়ার থেকে। আমরা এখন আছি বাঁকুড়া বেলিয়াতোড়। এই যে সোজা রাস্তা দিয়ে যাচ্ছি এনজয় করতে করতে, হঠাৎ খুব বৃষ্টি পড়ছে, তার মধ্যে যাচ্ছি। চলে এসেছি লোডিংয়ের রাস্তা। লোডিংয়ের জায়গার নাম হলো দিজুড়ি। জায়গাটা বেশ সুন্দর ছিল, দেখুন আপনারা, জায়গাটা খুব সুন্দর ছিল। আর এটা আমার ফার্স্ট ব্লগ বলা ভুল হবে, এর আগে ব্লগ বানিয়েছিলাম, বাট এটা শর্ট ব্লগের মধ্যে প্রথম ব্লগ। সবাই একটু সাপোর্ট করবেন। আর জায়গাটা খুব সুন্দর ছিল, আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম লোডিং পয়েন্টের দিকে। এই দেখুন এই রাস্তাটা, এটা আরও সুন্দর রাস্তা। দেখুন রাস্তার শুধু সৌন্দর্যতা। যেতে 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 তাও বৃষ্টি পড়ছিল আর আরও সুন্দর লাগছিল। এগুলো সব শাল গাছ, অ্যাকচুয়ালি এগুলো বাঁকুড়ার দিকে হয়। দেখুন অবশেষে লোডিং পয়েন্টে লোডিং শুরু হয়ে গেছে। এই যে আমাদের তিরপল, ওই যে ছোট গাড়ির ওপরে আছে, খুব এনজয় করছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল তার জন্য। আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে তিরপল আমাদের ঝড়ে উড়ে চলে যাচ্ছে। আমি আবার গিয়ে ওটা আনলাম গাড়ির কাছে রাখার জন্য, কারণ ওটা দিয়ে থাকতে হবে। হঠাৎ আবার অবস্থা তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের গাড়ি বাঁধা হয়নি। চলুন গাড়ি টাড়ি বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। মোটামুটি গাড়ি বাঁধা কমপ্লিট। এই যে আমরা বেরোচ্ছি বাঁকুড়ার থেকে লোডিং করে। এই যে দেখুন গাড়ির নাজারা দেখতে পাবেন, বৃষ্টি পড়ছে তাও ভিডিও বানাচ্ছি বৃষ্টির মধ্যে নেমে। তো দেখুন ফাইনালি গাড়ি বাঁধার পরে কেমন লাগছে। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের এটা করিমপুর যাবে, আমাদের বাঁকুড়ার থেকে। তো সবাই একটু support, like, comment and share করবেন। নতুন ভিডিও বানাচ্ছি, কেমন হবে তাও জানি না। যাই হোক, সবাই একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর এই ব্লগটা আমি এখানে শেষ করছি।